আমাদের সমস্ত উপজেলার কেউ বাদ। বন্ধুবর নঈম আনসারী,
বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আজকের অনুষ্ঠানের মধ্যে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন।
আবার আজকে মনে করে সেই শিশুকালের কথা, ভ্যানিটি ছিনতাই করছে, টাকা পয়সা ছিল না।
প্রজন্মের ছাত্র ছাত্রীদের জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, শত শত মায়ের বুক যারা সে বুক পেতে
অনুরোধ করছি, মঞ্চে নেতৃবৃন্দ ছাড়া কেউ উঠবেন না। মঞ্চে
ইনশাআল্লাহ। তবে এই বলে আমার বক্তৃতা শেষ করছি।
অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম আজকে দীর্ঘ আজকে তোমার সমাধি সামনে যারা বসে আছে তারাও আপনাদের মধ্যে
যাদের মাধ্যমে এদেশের
পুলিশ গত উনিশ বছরে চোর ডাকাতের পিছনে ঘুরে নাই। গত উনিশ বছরে পুলিশ ঘুরেছে কোথায় BNP আছে, কোথায় জামাত আছে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পুলিশকে আমি বলবো, সমাজের শান্তির জন্য দয়া করে চোর ডাকাতের পিছনে যা ছোটেন, রাজনৈতিক নেতা কর্মীদের পিছনে ছুটেন না। আপনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জনপদ, গ্রাম শহরের মানুষকে প্রতি প্রতি নিরাপত্তা দেয়া। তাদের নিরাপত্তা বিধান হচ্ছে আপনাদের কাজ। সেই কাজটি আপনারা করুন, যাতে আমাদের আন্দোলনের ফসল বিনষ্ট করতে না পারে। তার জন্য বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী, সমর্থক, দরদি ভাই বোন সকলকে আমি বলি, নাক চোখ মুখ খোলা রাখতে হবে। আজকে আমি আপনাদের বলতে চাই, ষড়যন্ত্র চলছে সেই আকাঙ্ক্ষা নস্যাৎ করে দেওয়ার জন্য। কোন জায়গায়, কোন গ্রামে, হাটে মাঠে ঘাটে, কোন দোকানে, কোন মার্কেটে, কোন ধর্মীয় প্রতিষ্ঠানে সংখ্যালঘু সংখ্যাগুরু যাই বলেন, কোথাও যেন কেউ তাদের ক্ষতি না করতে পারে। আপনারা সচেষ্ট থাকবেন। আমাদের সংখ্যালঘিষ্ঠ ভাইরা, তাদের ছেলে মেয়েরাও এই আন্দোলনে শরিক ছিল, তারাও এই হাসিনার ফ্যাসিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল।